খোয়াইয়ে ফের বাংলাদেশি অনুপ্রবেশ। খোয়াই আশারামবাড়ি এলাকায় নয় জন আটক, বিএসএফের সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন। খোয়াই আশারামবাড়ির সোমবাইরা বাজার এলাকায় চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত প্রায় নটার দিকে এলাকাবাসীরা সন্দেহভাজন কয়েকজনকে আটক করে। পরে জানা যায়, আটক ব্যক্তিদের মধ্যে ছয় থেকে সাতজন বাংলাদেশি নাগরিক এবং তাদের সঙ্গে স্থানীয় দুই সহযোগীও রয়েছে। এর মধ্যে একজন ভারতীয় দালালের নাম শঙ্কু দাস বলে জানা গেছে। বাংলাদেশের দালাল চক্রের সাথে তার যোগাযোগ রয়েছে। দুই হাজার টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশে ভূমিকা নেয় এই দালালরা। ধৃত বাংলাদেশি নাগরিকরা ভারতে চোরাই পথে ঘুরতে এসেছে বলে দাবি করলেও প্রকৃত ঘটনা তদন্ত করে দেখছে খোয়াই পুলিশ প্রশাসন। ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়তে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। উপস্থিত ছিলেন খোয়াইয়ের মহকুমা পুলিশ আধিকারিক ডি কুড্ডাই রাসু সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, আটক ব্যক্তিদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে খোয়াই থানায় নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। স্থানীয়দের বক্তব্য, রাতের অন্ধকারে বাংলাদেশি অনুপ্রবেশের এই প্রবণতা এখন প্রায় নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, একের পর এক বাংলাদেশি কিভাবে সীমান্তরক্ষী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে রাজ্যে ঢুকে পড়ছে? সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা ঠিক কোথায় ভাঙছে, তা নিয়ে এখন প্রশাসনের ভেতরেও প্রশ্ন উঠছে। খোয়াই থানার পুলিশ জানিয়েছে, আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের নাগরিকত্ব সংক্রান্ত নথি যাচাই করে দেখা হচ্ছে। ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ত্রিপুরা থেকে জসপাল সিং এর report, crime press Bengal news.
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি হবিগঞ্জ।
কোন দিকে আইছেন আপনারা?
এই তো এদিকে
কিভাবে চোরাই পথে আইছেন?
চোরাই পথে।
আপনারা কত টাকার বিনিময়ে আইছেন?
আমরা দুই দুই হাজার টাকা করে দিছে এক একজন।
আপনার নাম কি?
সুজিত দাস, সুজিত দাস।
হ্যাঁ, কি কারণে আইছেন ইন্ডিয়াতে?
বেড়াইতে আইছে, বেড়াইতে আইছে।
হ্যাঁ, তো চোরাই পথে কি বেড়াইতে আসা যায়?
এটা আমরা ভুল করছি।
কে নিয়ে আইছে আপনারা? কে নিয়ে আইছে?
শঙ্কু দাস, শঙ্কু দাস,
হ্যাঁ, শঙ্কু দাস। কতদিন ধরে চিনেন শঙ্কু দাসে?
শঙ্কু দাসকে তো আমরা চিনি না, আমরা ওই বাংলাদেশ থেকে যে দিছে ওই শঙ্কু দাসের কাছে দিছে।
বাংলাদেশ থেকে কে কে আপনারা আনছে?
নন্দু,
আপনার বাড়ি কোন আনে কইছেন?
হবিগঞ্জ।